যারা প্রথম আলোকে মনে করেন যে তারা একটা এলিট শ্রেণী মেনটেন করেন, তারা ভারতের বা আমেরিকার বা পশ্চিমা যে শক্তিসমূহ রয়েছে তাদের প্রতিভূ, এটা যেভাবে সত্য, একইভাবে আপনি যদি আমাদের অভ্যন্তরীণ রাজনীতির যেটাকে বলা হয় কিচেন ক্যাবিনেট, যেটাকে বলা হয় প্রাসাদ ষড়যন্ত্র কিংবা প্রাসাদ পলিসি, প্যালেস পলিসি, এখানে কিন্তু প্রথম আলো ঢুকতে পারে না। প্রথম আলো কখনোই গণভবনে, বঙ্গভবনে, তারপরে ক্যান্টনমেন্টের ভিতরে প্রতিষ্ঠার পর থেকে কখনো প্রভাব বিস্তার করতে পারেনি। কিন্তু যেদিন থেকে ইনকিলাব প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকেই এই পত্রিকাটি ক্যান্টনমেন্ট, বঙ্গভবন, গণভবন, সেক্রেটারিয়েট থেকে শুরু করে রাজনীতির একেবারে যাকে বলা হয় অন্দরমহলে পত্রিকার মালিক, সম্পাদক, চিফ রিপোর্টার, অন্যান্য যারা আছেন, যেভাবে তারা অনায়াসে ঢুকে যেতে পেরেছেন এবং সবার সঙ্গে তারা সম্পর্ক স্থাপন করতে পেরেছেন এবং সবাই তাদেরকে প্রয়োজন মনে করেছেন, এটা বাংলাদেশের অন্য কোনো পত্রিকা গ্রুপের এই সুযোগটা হয়নি। এমনকি বাংলাদেশের একসময় সবচেয়ে প্রভাবশালী পত্রিকা ছিল অবজারভার এবং পূর্বদেশ, হামিদুল হক চৌধুরী সাহেবের স্বাধীনতা পূর্ব সময়, কিংবা পরবর্তীতে ইত্তেফাক, নিউ নেশন, রোববার। তো এই পত্রিকাগুলোর ঠিক আমি যে বিষয়গুলোর কথা বললাম ওভাবে কিং মেকার রূপে ইনকিলাবের মতো যেতে পারেনি।